হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আমার সেকেন্ড ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমাদের বাড়ির বাৎসরিক পুজো কিভাবে হয়, সেটাই আজকে তোমাদের দেখাবো। এখানে পুজোর জোগাড় শুরু হয়ে গেছে। সকালে ভোগের রান্না করছে সবাই। প্রতি বছরই শিবরাত্রির পরের দিন আমাদের বাড়ি এই বাৎসরিক পুজো হয়। সকালবেলা সবাই মিলে হাতের সঙ্গে ভোগের রান্না করে। এই পুজোটার জন্য আমরা বাড়ির প্রত্যেকে সারা বছর অপেক্ষা করে থাকি। এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। এই পুজোতে আমাদের অনেক আত্মীয় আসে দূর থেকে, অনেক দূর থেকে সবাই এই পুজোটা দেখতে আসে। পাড়ার অনেকে আসে, বাড়ি ভর্তি লোক হয়, খুব আনন্দ হয়। এর জন্য আমরা সারা বছর সবাই অপেক্ষা করে থাকি আমাদের বাড়ির পুজোর জন্য। যজ্ঞের জন্য একশো আটটা বেলপাতা বাছা হচ্ছে এদিকে। এদিকে পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ আর আমার দিদি মিলে ঠাকুরকে বরণ করে নিচ্ছে, ঠাকুরকে মালা পরাচ্ছে, জবা ফুলের মালা। আর এদিকে সবাই মিলে পুজোর আয়োজন করা শুরু করে দিয়েছে। এদিকে প্রসাদ রান্না শুরু হয়ে গেছে, সকলকে প্রসাদ বিতরণ করা হবে। এখন পুজো শুরু হওয়ার আগে দিদিকে দিয়ে ব্রাহ্মণ সংকল্প করাবে।
প্রভৃতি বিখ্যাতে জাহ্নবী আমৃতে ব্রাহ্মণা দেবী ভাগীরথী পূর্ণিহি মমা সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। ওম শ্রী গঙ্গে নামা শ্রী গঙ্গে নামা শ্রী গঙ্গে। তিনবার মাথা জল।
একটা ভিডিওর মাধ্যমে তো পুরো পুজোটা দেখানো সম্ভব নয়, তাই পরের নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আমার বাড়ির পুরো পুজোর ভিডিওটা শেয়ার করব।